এগুলো সব আমি বেটে নিয়ে আসবো, ভালো করে ধুয়ে কেটে বেটে নিয়ে আসবো। আমি একটুখানি ঢাকা দিয়ে রাখছি, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমি এঁচোড়টা করে নেব। এঁচোড়টা কেটে নিয়েছি অনেকটা, আর একটুখানি কাটতে বাকি আছে। আর এইগুলো আমি বেটে নেব আগে। দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো নিয়ে নিয়েছি বড় দেখে, আর আদা নিয়েছি, আর ধনের পাতা। আর দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি গোটা ধনে ছোটো চামচের দু চামচ, আর দেবো জিরে দেড় চামচ মতন জিরে দেবো। আর দিয়ে দিচ্ছি ছয় সাতটা মতন কাজু বাদাম। আর এগুলো সব আমি ধুয়ে কুচিয়ে এই আদাটা সব দিয়ে দেবো। এগুলো এগুলো সব আমি বেটে নিয়ে আসবো, ভালো করে ধুয়ে কেটে বেটে নিয়ে আসবো। নিয়েছি এই যে এরকম করে করে এঁচোড়গুলো, এঁচোড়ের মধ্যে এই জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ আর তেল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কষটা অনেক বেরিয়ে গিয়েছে, দেখুন কত কষ। আর এই আলু কেটে নিয়েছি এরকম করে। তেলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে, লঙ্কা, একটা তেজপাতা। আমি ছোলার ডাল দিয়ে করব, এঁচোড়ের ডালনা করব ছোলার ডাল দিয়ে। তাই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এক ঘন্টা হয়ে গেল ভিজিয়ে রেখে দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা প্রথমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা আমি ভালো করে কষিয়ে নেব। আমি একটুখানি ঢাকা দিয়ে রাখছি, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমি আস্তে আস্তে কষাবো যাতে এঁচোড়টা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা প্রায় সিদ্ধই হয়ে গেছে, এই দেখুন।
এঁচোড়টা একটুখানি বাকি আছে। ছোলার ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে কষাবে। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন, এটা না হলেও পনেরো কুড়ি মিনিট ধরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আস্তে আস্তে, নয়তো কষিয়ে হয় না, মানে কষালে পরে অনেক টাইম লাগে। এখনও পুরো সিদ্ধ হয়নি, এই দেখুন কিছুটা কাটছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই যে এখনও সিদ্ধ হবে। আমি এবার মশলাটা দিয়ে দেব। ডাল, আলু, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি হলুদ, নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, পাঁচ মিনিট কষাবো। একটুখানি ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। খুলে দেখে নিচ্ছি। পাঁচ মিনিটের বেশি একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এই যে আমি জল, গরম জল বসিয়ে রেখে দিয়েছি এখানে বাটিতে, হাঁড়ির ওপরে বসিয়ে রেখে দিয়েছি গরম জল। জলটা আমি দিয়ে দেবো, জলটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু সিদ্ধ হবে। echor করতে গেলে এখন যা echor, কচি echor, এঁচোড়টা করতে গেলে এক ঘন্টা টাইম লেগে যাবে কষিয়ে করতে গেলে, নয়তো সিদ্ধ হবে না ভালো। আর একটুখানি হোক, জল দিয়ে ফুটবে, পাঁচ মিনিট তো লাগবেই। ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। ডালগুলো অনেক মানে পুরো সিদ্ধই হয়ে গেছে, গোটা গোটাই থাকবে, মানে সিদ্ধ হয়ে যাবে। খেতে দারুণ লাগে, এরকম সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হবে। এরকম করে করে দেখবেন, একটু দেরি হয় কিন্তু খেতে খুব সুন্দর। আলুগুলো সব গলে গেছে, দেখুন এইটুকুটুকু হয়ে গেছে। আর এঁচোড়ও সব গলে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে।
আমি এঁচোড়ে অল্প একটু চিনি দিচ্ছি স্বাদের মতন, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, গরম মশলার গুঁড়ো। আমি এরকম মাখো মাখো করব। এটা আপনি সব কিছু দিয়েই খেতে পারবেন, ভাত, রুটি, পরোটা, লুচি, সব কিছুর সঙ্গে ভালো লাগবে। যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এরকম করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, একদম কষিয়ে কষিয়ে রান্না। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।